চুরির ঘটনা ঘটল মাথাভাঙায়। এদিন চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মাথাভাঙা কলেজের সামনে একটি ফর্ম সেন্টারের দোকানে। এই ফর্ম সেন্টারের থেকে চুরি যায় দুটি কম্পিউটার এবং একটি জেরক্স মেশিন। জানা যায়, গতকাল রাতে বৃষ্টির সুযোগকে কাজে লাগিয়ে দোকানের তালা ভেঙে এই চুরির ঘটনাটি ঘটে। দোকান মালিক শুভ বর্মন বলেন, গতকাল রাত 8টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি যান। তবে আজ সকাল 10টা নাগাদ দোকান খুলতে এসে দেখতে পান দোকানের তালা ভাঙা। তারপর দেখতে পারেন দোকানে থাকা দুটি কম্পিউটার এবং একটি জেরক্স মেশিন চুরি করে নিয়ে গেছে চোরেরা। এই ঘটনায় তার আনুমানিক লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানান তিনি। এদিকে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
দেখো, আমি প্রতিদিন তো সকাল মানে 10টার দিকে দোকান খুলি, তখন রাতে 8টা 9টার দিকে বা 10টার দিকে প্রতিদিন তো দোকান বন্ধ করি। এখন কালকে আগামীকাল রাতে 9টার দিকে দোকান বন্ধ করে গেছি বাড়ি। বাড়ি যাওয়ার পরে তো রাত্রিবেলা তো কোনো রকম আমি জানি না কী হয়েছে, কিন্তু সকালবেলা এসে দেখি 10টার দিকে যখন দোকান খুলতে তখন এখানে টিন কেটে মানে তালা ভাঙছে। আমার দুইটা কম্পিউটার, দুইটা এলসিডি কম্পিউটার নিয়েছে, আর হচ্ছে তোমার প্রিন্টার নিয়ে গেছে, জেরক্স মেশিন, জেরক্স প্রিন্টার যেটা, ওইটাই নিয়ে গেছে। আর দুইটা কম্পিউটারের সেট আপ নিয়ে গেছে। টাকা পয়সা ছিল না।
ওটাই।
লক্ষাধিক টাকা। আমার নাম শুভ।
শুভ বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।